বিড়ালও ওদের এখানে কিছু সুন্দর সুন্দর বিড়াল
এই বিড়ালগুলো এখানে কি করছে?
এই শহরের লোকদের খোদা হলো বিড়াল।
দেখা যায়। তখন মালিককে বলে এটাই এটা বিড়ালেরও ওরা পূজা করে। আসলে মানুষ যখন আল্লাহ এর থেকে সরে যায় তখন তারা নানামুখী হয়ে যায়। এখন আমাদের সমাজে আপনি দেখেন কোনো মানুষ এই দরবারে ছোটে, কোনো মানুষ ওই দরবারে ছোটে, মানে মানুষ তার মানে কিভাবে আল্লাহকে ডাকতে হবে মনে হচ্ছে যেন মানুষ এটাই নির্ধারণ করতে পারতেছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আপনারা জানেন ইউসুফ জুলেখা যে পর্ব অনুযায়ী আলোচনা আমার চ্যানেলে ধারাবাহিকভাবে প্রকাশিত ও প্রচারিত হচ্ছে। আপনারা সবাই অবশ্যই একটু জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন। আসলে এটা যেহেতু একটা ইসলামিক ঘটনা, একটা ইসলামিক হিস্টোরি, সেটাই উপরে আলোচনা করার সিদ্ধান্ত আমি নিয়েছিলাম। এখানে পরিচালক অভিনয়ের মাধ্যমে যে বিষয়গুলি দেখিয়েছেন এবং সেগুলোর উপরে কোনো তথ্য আছে কিনা, কোনো তথ্য বের করা যায় কিনা সেটা নিয়ে আলোচনা করতেছি। আজকের আঠারো নম্বর পর্বের আলোচনা করব। আঠারো নম্বর পর্বের ভিতরে আমি সাতটা পয়েন্ট খুঁজে পেয়েছি যেটা নিয়ে মোটামুটি আলোচনা করা যায়। কারণ আপনারা জানেন সতেরো নম্বর এবং আঠারো নম্বর পর্ব হলো কেনান থেকে মালেক যখন মিশরের দিকে যাচ্ছে সেই কাফেলার ঘটনাই এই ষোলো সতেরো পর্বে প্রকাশিত হয়েছে। আঠারো নম্বর পরে প্রথম যে পয়েন্ট আমরা দীর্ঘপথ পাড়ি দিয়ে কাফেলা মিশরে ঢুকলো। হ্যাঁ, কেনানের থেকে শুরু করে যখন মিশরের দিকে ঢুকলো তখন পথের মাঝে অনেক ঘটনা আমরা সতেরো পর্বে দেখেছি।
কোথা থেকে এসেছো?
বৃদ্ধ অসুস্থ হয়ে গেল, বৃষ্টি প্রদান হলো, স্ত্রী খোদার কাছে মালিকের একজন যে সহকারী, যে ছেলেটি, যে লোকটা ইউসুফকে থাপ্পড় দিয়েছিল সেই লোকটা সুস্থ হলো। এগুলো আমরা সতেরো নম্বর পর্বে দেখেছি। এই এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে এরা সবাই সবাই যখন মিশরের দিকে ঢুকলো, মিশরের দিকে আসতে পারতে সমস্ত পথগুলো ইউসুফ পর্যবেক্ষণ করলো, দেখলো, তার আসলে ভালো লাগলো। সে যেহেতু সে ঘোড়ায় চড়ে গাধার পিঠে চড়ে আসছিল, এটা এগুলো একটা মনোরম দৃশ্য আসলে, যেহেতু পাহাড়ি এলাকা, এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে তারা মিশরের দিকে ঢুকলো। এবং দুই নম্বর পয়েন্ট ছিল মিশরের দৃশ্য দেখে ইউসুফ খুব খুশি হলো। হ্যাঁ, মিশরের জাঁকজমক পরিবেশ, মিশরের এবং কেনান থেকে
অনেক প্রাচীন আর সুসভ্য দেশ। শাম আর কেনানের সাথে মিশরের পার্থক্য অনেক।
ভিন্ন রকম,
আজব ধরনের পোশাক পরেছিল,
রকম, মানুষের চালচলন ভিন্ন রকম, সবগুলো দেখে ইউসুফ আগ্রহ প্রকাশ করে, জানতে চায় যে আসলে কি অবস্থা, কেমন হচ্ছে এগুলা, এত সুন্দর দেখতে। তারপরে মিশরের মানুষের পোশাক আশাক এবং ওখানে যারা ডিউটিরত থাকে তাদেরকে দেখে এই ইউসুফ বিভিন্ন রকম প্রশ্ন করে মালিকের কাছে।
তৃতীয় নম্বর পয়েন্ট ছিল আমন খোদার সকল সম্পত্তি। মালিক পরিচয় করে দেয় যে এই যে সম্পত্তি দেখা যাচ্ছে এগুলো সব আমন খোদা, কারণ এই এলাকায় এই মিশরে এক খোদার ইবাদত হয় না, এখানে মূর্তি পূজা, তারা সবাই নাম দেয় আমন খোদা, তার এই সকল সম্পত্তি। এর ভিতরে আবার ইউসুফ বলে যে খোদার আবার সম্পত্তি খোদার তো
কোনো সম্পত্তি নেই।
তার মানে মিশরের খোদার গরু আর ভেড়া রয়েছে,
সবকিছু ওই খোদারই, কোনো আপত্তি নেই তো?
একত্ববাদী খোদা সম্পর্কে সে এখনো প্রচার করেনি, মোটামুটি সে তার বাবার কাছ থেকে যতটুকু ধারণা পেয়েছে এবং যেহেতু একজন ফেরেশতার সাথে অলরেডি তার কথা হয়েছে কূপের ভিতরে, সেহেতু সে অনেক রকম প্রশ্ন করতে থাকে এবং মালিক নানাভাবে উত্তর দেয়। চার নম্বর পয়েন্ট হচ্ছে বিড়ালও ওদের খোদা। এখানে কিছু সুন্দর সুন্দর বিড়াল দেখা যায়।
এই বিড়ালগুলো এখানে কি করছে?
এই শহরের লোকদের খোদা হলো বিড়াল।
আসলে মানুষ যখন আল্লাহ এর থেকে সরে যায় তখন তারা নানামুখী হয়ে যায়। এখন আমাদের সমাজে আপনি দেখেন কোনো মানুষ এই দরবারে ছোট, কোনো মানুষ ওই দরবারে ছোট, মানে মানুষ তার মানে কিভাবে আল্লাহকে ডাকতে হবে মনে হচ্ছে যেন মানুষ এটাই নির্ধারণ করতে পারতেছে না। কিন্তু আসলে তো বিষয়টা এরকম না। আপনি দিন শেখার জন্য, দিনকে জানার জন্য, দিনকে বোঝার জন্য আপনি একজন আলেমের কাছে যেতে পারেন, এটা একটা সুন্নাহসম্মত। কিন্তু আপনি যদি মনে করে থাকেন এই আমাকে তরিয়ে নেবে, এর বরকতে আমার এটা হবে, অমুক হবে তমুক হবে, এগুলো একবারে একটা শিরকি পর্যায়ে চলে যায়। যাক, মিশরে একটা শিরিকের আড্ডাখানা ছিল, সেখানে এখন ইউসুফ আসে এক এক করে এগুলো সব দেখছে এবং পর্যবেক্ষণ করছে। পাঁচ নম্বর পয়েন্ট ছিল এক খোদার ইবাদত হয় না মিশর। হ্যাঁ, মালিক জানালো যে এই মিশরে এক খোদার ইবাদত হয় না।
তার মানে মিশরে একাত্মবাদী খোদার ইবাদত হয় না।
এখানে এক খোদার ইবাদত অপরাধ।
তখন সেই যুগের মানুষও কিন্তু নামাজ পড়তে, ইবাদত করতে, হজ করতো, কিন্তু তারা কাবা ঘরের ভিতরে কয়েক তিনশো ষাটটা মূর্তি রেখেছিল এবং তারা তাদেরকে বোঝাতো ইউসুফ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে এইটা আমাদের খাবার দেয়, এটা আমাদের বৃষ্টি দেয়, এটা আমাদের মানে এক একটা মূর্তি তাদেরকে নাকি এক এক ভাবে দেয়, কারণ সব কিছু তো আল্লাহই দেয়, কিন্তু এদের পক্ষ থেকে দেয়। এইরকম একটা পরিবেশ সেই মিশরে ছিল, যেটা দেখে ইউসুফ অবাক হলো। ছয় নম্বর পয়েন্ট ছিল মিশর সম্পর্কে মালিককে ধারণা প্রদান। হ্যাঁ, মিশর সম্পর্কে মালিক বিভিন্ন ধারণা, ইবাদত সম্পর্কে ধারণা দেয়। এখানে কালচার, এখানে মানুষের শাসন ব্যবস্থা, এখানে মানে মানে এক কথায় কেনানের চেয়ে মিশরের চালচলন বা সংস্কৃতি, অর্থনৈতিক অবস্থা, পারিবারিক পরিস্থিতি এগুলো সম্পূর্ণ ভিন্ন রকম এবং তাদের যে অ্যাটিটিউড সেগুলো অন্যরকম। সেই সম্পর্কে মালেক তাকে এই ইউসুফকে ধারণা দিতে থাকে এবং নানা রকম কথা বলে। ইউসুফও নানা রকম প্রশ্ন করে, বিশেষ করে খোদাকে নিয়ে যখন বলা হয় তখন সে নানা রকম প্রশ্ন করে। যাই হোক, ইউসুফ অনেক ধারণা পেল মিশরের মিশরের সম্পর্কে মালিকের কাছ থেকে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে গরিব থেকে ধনী মিশরের আগমন ইউসুফ। হ্যাঁ, যেহেতু ইউসুফ ছিল একটা গরিব বংশে, বংশ বলা যাবে না, যে একটা গরিব পরিবেশে ছিল, সেখানে এসে আসছে একটা জাঁকজমক পরিবেশ। মিশরের অবস্থা তো অনেক ভালো, মিশরের এলাকার মানুষ অধিকাংশ ধনী। এই পরিবেশে সে আসলো, জাঁকজমক পরিবেশ এবং পাথরে দিয়ে ঘর বাড়ি বানানো, পাকা ঘর বাড়ি, এরকম একটা মানে আসলে পরিচালক সুন্দরভাবে এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করছেন। যদিও আমরা হাজার চেষ্টা করলেও অরিজিনাল সেই যুগের কি অবস্থা ছিল সেটা আমরা দেখাতে পারবো না, তবু পরিচালক নানাভাবে চেষ্টা করেছে। আঠারো নম্বর পর্বে আসলে বেশিরভাগই ছিল যে কাফেলা দল বেঁধে তারা আসছিল, এটার সাথে মালিকের সাথে কথোপকথন, মালিক মিশর সম্পর্কে ধারণা এবং ইউসুফ আল্লাহ সম্পর্কে বিভিন্ন কথাবার্তা নিয়েই এই আঠারো নম্বর পর্বটি শেষ হয়ে যায়। আসলে একটা মানুষ যখন এক জায়গা থেকে আর এক জায়গায় যায় তখন সে দেশের পরিবেশ, সে দেশের কালচার সম্পর্কে ধারণা পেতে তার অনেক সময় লাগে। আর এই ধারণা পেতে দেখা যায় একজন সহকারীর প্রয়োজন হয় যে তাকে ধারণা দেয়। তো এখানে মালিক এই ইউসুফকে নানা সম্পর্কে, ইউসুফ এই মিশর সম্পর্কে নানা রকম ধারণা দেয় যে মিশর এই খোদার ইবাদত হয়, এইভাবে হয়, মিশরে যদি কেউ মারা যায় তাকে কিভাবে সমাহিত করা হয়, তাকে কিভাবে শেষ কীর্তন হয়, সেটা সম্পর্ক তাকে ধারণা দেওয়া হলো মিশরকে। যে তারপর নীল নদ সম্পর্ক ধারণা দেওয়া হলো যে নীল নদে মানুষ কি করে, কি অবস্থা করে, তারপর নীল নদে কিভাবে একটা মানুষ মারা গেলে তাকে রণতরীতে কিভাবে ঘুরিয়ে বেড়ে তারপর মাটি দেয়, এরকম বিভিন্ন সম্পর্কে, বিড়াল সম্পর্কে, মিশরের সম্পদ সম্পর্কে, মিশরের মানুষ সম্পর্কে, বিভিন্ন সম্পর্কে মালিক তাকে ধারণা দেয়। যাক, আমরা পরবর্তীতে আরো অনেক কিছু দেখবো, অনেক ঘটনাবহুল পর্ব সামনে আসতেছে।